এর নাম কি তারেক? তারেক। ও আচ্ছা, ঠিক আছে, বলতেছি না। আপনি কোন জায়গাতে বলছেন? ও আক্তার, আক্তার, ঠিক আছে, ঠিক আছে।
ওই স্যার উপরে মারা গেছে, মাথায় বাড়ি গেছে।
বাইরে এলে কেমনে বাঁচে পরে? তার বাতিল মানুষ মারা যায়।
ওই যে
মূলত সিলেট অভিমুখী আন্তনগর সাতশো উনিশ পাহাড়িকা এক্সপ্রেস যখন গঙ্গাসাগরের রেল ব্রিজ অতিক্রম করছিল, তারা মূলত বসা ছিল, তার মধ্যে হঠাৎ দাঁড়িয়ে টিকটক করার জন্য দাঁড়ালো দেখলাম মোবাইলে। তো হঠাৎ আমাদের এখানে ওই মন্দিরের উপরে যে ওই ডিশ লাইনের বা ওয়াইফাইয়ের যে তার আছে, সেই তারের সঙ্গে গলায় বেঁধে এখানে মূলত পরে মানে নিচে ট্রেন থেকে ছিটকে পড়ে। তো ছিটকে পড়ার পর সাথে সাথে একজন অলরেডি স্পট ডেড, আর বাকিদের অবস্থা মোটামুটি আশঙ্কাজনক আর কি। তো এখন তাদেরকে মানে স্থানীয় যে লোকেরা আছে তাদেরকে দৌড়াদৌড়ি করে হসপিটাল নিয়ে গিয়ে নিয়ে যায়। তো এখন তার মধ্যে একজন শোনা গেছে যে মৃত্যুবরণ করেছে। তো ট্রেনের ছাদে ওঠা তো এমনিতে আইনত দণ্ডনীয় অপরাধ, তারপরেও এখন টিকটক এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে বলার মতো ভাষা নেই, যে এটা তো খুব একটা হৃদয় বিদারক ঘটনা। তারা ঈদ করতে বাড়িতে যাচ্ছিল, সেই বাড়ি ফিরা বা আসার মুহূর্তে যেটাই হোক একটা এভাবে দুর্ঘটনায় পতিত হওয়াটা খুবই মানে দুঃখজনক এবং মর্মান্তিক একটা বিষয় আর কি। তো আমি অনুরোধ জানাবো আরটিভির মাধ্যমে, যারাই ট্রেনে ভ্রমণ করবেন দয়া করে ট্রেনের ছাদে উঠবেন না। এটা রেলওয়ের যে আইনত দণ্ডনীয় অপরাধ, পাশাপাশি এটা খুবই একটা মানে মানে দুঃখজনক বিষয় যে ট্রেনের ছাদ থেকে পড়লে তো কেউ বাঁচে বলে বা শোনা যায় না। তো আমি আরটিভির মাধ্যমে এটাই অনুরোধ জানাবো যে ট্রেনের ছাদে কেউ উঠবেন না আর কি। এটা ওটা খুব মানে আইনত দণ্ডনীয় অপরাধ রেলওয়ের আইন অনুযায়ী।
ঘটনাস্থলে প্রথম ছিলাম না, তো আমি আছিলাম রেলগেটে, আমি মিশিং স্টাডিতে, আমি আবার স্ক্রিম স্যার ওই জায়গায়। তো মিশিং স্টাডিতে আসছি, আসার পরে আমাকে মিশিং স্টার দিয়ে রেলের উপর দিয়ে রেলগেট গেছি। যাওয়ার পরে আমরা চিল্লাপাল্লা উঠছে কি অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্ট হয়েছে মানে শুনলাম যে চার থেকে পাঁচজন আপনার মারা ডেট পারা মানে মারা গেছে। এই জায়গাতে দৌড়ে আসলাম, আসার পরে দুজনকে ধরাধরি করে একজনকে ভ্যানে ভ্যানে তুললাম, আরেকজনটা আবার ধরাধরি করে তিন চারজন দিয়ে ফাটাইলাম, আরেকজনটা ফাটাইলাম আবার ভ্যানে দিয়ে আসলাম।
তো আবার এদিকে আসলাম, ওই এদিকে আসার পরে দেখি ওই যে ছেলেরা ডেট করে আছে মানে পরে ভাড়া আছে, ওখান থেকে দৌড়াদৌড়ি করে মানে এদিকে আনলাম। তা কি কিছু লোক বলতেছে মারা গেছে, কিছু লোক বলতেছে জীবিত আছে, পরে জানালাম মারা গেছে, তখন লিগে আনি রাখা হয়েছে। বর্তমানে যে ডেটটা আছে তো মূলত ট্রেন দিয়ে আসতেছে, আসার পরে ওরা নাকি টিকটক করতেছিল, চার থেকে পাঁচজন টিকটক করতেছিল, নাচানাচি করতেছিল। তখন ডিশের লাইন না ওয়াইফাই লাইন, ওয়াইফাই লাইন উপরে আসছিল, ওয়াইফাই লাইনের সাথে সম্মত খাইয়া সেটা আপনার এভাবে এলোমেলো হয়ে সেটা আপনার নিচে পড়ে গেছে। তখন যারা ট্রেনের সাথে উপরে যে আরও এরা খালাতো ভাই আসছিল একসাথে, তো বাজারে মনে এখন আছে। তো ওরা জিজ্ঞাসা করলাম তো এখানে কীভাবে কী হয়েছে, তো আমরা আমরা বসে আছিলাম আর দুইটা ছেলে দাঁড়ানো আছিল, তো দাঁড়ানো আছিল, তো আবার আমার খালাতো ভাই যেটা আর এর সাথে টিকটক করতেছিল। তো আমরা যে বসে আছি ওই যে দুজন মানে বাড়ি খাইছে তার সাথে, ওই দুইজন মানে আমাদের খালাতো ভাই যে মানে দুইজন নিয়ে আসে নিচে পড়ে গেছে, এই অবস্থা। আমার নাম উজ্জ্বল, স্থানীয় বলতে আমার শান্তিপুর বাড়ি।
স্যার, আমি যেটা শুনছি যে এই জায়গায় লোকজন পাঁচজন লোক ডিশ লাইনে যুক্ত হইয়া পাঁচজন লোক আহত হয়েছে আর কি। আহত হইতে শোনা যেতেছে এখন বর্তমানে তিনজন লোক মারা গেছে, এতটুকু আর কি। সাথে টিকটক সারা দেশে ভাইরাল হয়েছে, টিকটক বানাইতে গিয়া সেরা তারা পড়ে গেছে আর কি। পয়রা একজন লোক জায়গাতে নিহত হয়েছে আর দুইজন লোক সদরে ট্রান্সফার করা হয়েছে। এর ভিতরে তিনজন লোক ওই মারা গেছে এমন একটা নিউজ আসছে আর কি।
আমরা আসলে টেলিফোনে সংবাদে আসছে আর কি, ডিউটি অফিসার এবং ওসি স্যার জানাইছে যে গঙ্গাসাগর রেল ব্রিজে এখানে চারজন লাফ দিয়ে কি মারা গেছে নাকি। এই সংক্রান্তে আইসা দেখি যে আমরা একটা লোক এখানে ডেট করে আসে আর তিনজন রে জনসাধারণ হাসপাতালে প্রেরণ করছে, ঠিক আছে। আর একজনের নাম শনাক্ত করা হয়েছে, তার নাম হলো আব্দুল কাইয়ুম, পিতা মোহাম্মদ আব্দুল করিম, দেবিদ্বার, বাউরা গ্রাম, জেলা কুমিল্লা। আমরা ওই এলাকাবাসী এখানে যারা ছিল এরা বলছে যে ছাদের মধ্যে তারা টিকটক করতেছিল, ইতিমধ্যে তার মধ্যে একটা ওই যে ডিশের তারা ছিল, এটা পেঁচ খায়া তিন চারজনেই পড়ে গেছে ব্রিজের নিচে, এইটা জানতে পারলাম। ঠিক।